তোমরা দেখতে পাচ্ছ হর্ষিত সামনে আর যোগেশ তার সামনে। আজকে আছে মাঠের মধ্যে পদ্ম পাতা ও পদ্ম ফুল আনতে। কি গাছ?
रोम रोम भाइयों।
হ্যালো গাইজ, আচ্ছা হ্যালো গাইজটা অ্যাড করা যাবে পরে। তোমরা দেখতে পাচ্ছ একদম মাঠের মধ্যে
হাতে একটা এখন
এখানে ছোটবেলায় এখানে আমরা এইসব মাঠে আমরা খুব ঘুরে বেড়াতাম এক সময়। কাজের ব্যস্ততায় এখন আর মাঠে আসা হয় না।
টায়ার চালাতে আসতাম সাইকেল নিয়ে, টায়ার
সাইকেল নিয়ে এসে ছোটো সাইকেল যখন আমরা প্রথমবার শিখেছিলাম সাইকেল চালাতে চালাতে এত দূর আসতাম। তারপরে সাইকেলের টায়ার নিয়ে আমরা এখানে আসতাম আগে। প্রচুর পরিমাণে কাঁকড়া থাকতো এক সময় এই জমিগুলোয়। তোমরা দেখতে পাচ্ছ এসব ধান লাগানো থাকে, তো ধান উঠে গেছে। তো এইসব জমিতে প্রচুর পরিমাণে কাঁকড়া থাকতো, তো কাঁকড়া ধরতে আসতাম আগে এইসব জমিগুলোয়। হ্যাঁ, তো দেখো ওখানে একটা পদ্ম পুকুর আছে এখানে, ঠিক আছে। আর একটু গেলেই ও ডাই, ওটা গ্রামের নাম ডাই বা রাতুড়ি। এই দিকে হচ্ছে জাজিগ্রাম, আর এটা হচ্ছে হিরোলা। আর আমরা যেখান থেকে এসেছি সেটা হচ্ছে banshabati গ্রাম থেকে, ঠিক আছে। মোটামুটি তোমাদেরকে লোকেশনটা একটু বলে দিলাম। তো এবার আমরা এগিয়ে যাই পুকুরের দিকে।
अच्छा, ठीक है, समझ गया।
সেখানে ছোটবেলায় ফিরে যাচ্ছে, দেখো কুস্তি মারছে, আহো উল্টো কুস্তি মারলো, বাপ রে বাপ। এই দেখো সামনে আছে পুকুর, পুকুরে আমরা চলে এসেছি। জুতোকে হাতে নিতে হচ্ছে এবার, নাহলে মুশকিল। আমি জুতোটা হাতে নিয়ে নিই। এই হচ্ছে সেই পুকুর, এগুলো প্রচুর পদ্ম পাতা আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পদ্ম পাতা। আর এই দেখো একটা ফুল দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ লাল পদ্ম। দেখো তোমাদের ধরেছি, ক্যামেরায় ধরছি। এই দেখো এখানে ফুল আছে, এইখানে ফুল দেখো, এই যাচ্ছে। যোগেশ আর হার্ষিত নেমেছে ক্যামেরা হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে। দেখো
ফটোগ্রাফার নেমে গেছে।
দুই ফটোগ্রাফার নেমেছে মাঠের মধ্যে, পুকুরে। দেখো পুকুরে কত কত পাতা, কত ফুল ফুটে গেছে দেখো চারিদিকে চারিদিকে। এই রোদের জন্য একটু ছবিটা কেমন লাগছে, তবুও দেখো চারিদিকে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। শুধু পাতা আর পাতা, আর ফুলগুলো অনেকে নিয়ে যায় পুজোর জন্য, অনেকে নিয়ে চলে যায়। এই দেখো এবার আমি পুকুরে নামছি, পুকুরে নামছি, দেখো ফুল দেখাতো তোমাদেরকে। এই হচ্ছে পদ্ম পাতা, এই দেখো এই হচ্ছে দেখো ফুল ফুটেছে, এগুলো ফুল ফুটবে আর কি, দু একদিনের মধ্যে ফুল ফুটে যাবে এগুলো।
কিছু গাছ দেখলে বলিস তো,
এই দেখো ফুল ফুটেছে এটা, আর এটা ছোট, এটা পুরোটা ফুটেছে, পুরোটা ফুটে দেখো কেমন হয়ে যায়। এটা এখন একটু জলের মধ্যে আছে, আমরা বেশি দূরে না। দেখো ফুলটা দেখো, প্রচুর ফুল ফুটে আছে, ওই সামনে দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ফুল, প্রচুর পাতা, পুরো পুকুর ভর্তি। ওই দিকে যোগেশ ছবি তুলছে, এদিকে হার্ষিত হার্ষিত দেখছে, পায়ে চেক করছে যে পায়ে কোনো রকম জোঁক লেগে আছে কিনা। এসব পুকুরেও প্রচুর জোঁক থাকার একটা সম্ভাবনা আছে। একবারই যে জোঁক থাকবে না সেটা কেউ বলতে পারবে না। দেখো এবার আমরা কিছু পাতা ও ফুল সংগ্রহ করবো এখান থেকে।
পাতা ছোট ছোট পাতা সাইজ ছোট ছোট
দেখো কত সুন্দর লাগছে। কিছু আমি ছবি তুলে নেবো এগুলো ভালোভাবে, ঠিক আছে?
ওই পোটা
তো এরপরে যখন আমরা ফুল তুলবো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফুল থেকে বীজ, ঠিক আছে? এগুলো বীজ হয়, এগুলোকে আমরা গ্রামীণ ভাষায় চাকা বলি। সব নিজে নিজে এলাকায় হয়তো আলাদা নাম হতে পারে, কিন্তু এই যে বীজগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে কটা আছে? 6টা বীজ আছে। এই পরবর্তীতে কিন্তু এই বীজগুলো বড় হবে, ঠিক আছে? এই বীজগুলো বড় হবে অনেকটাই, দিয়ে এই বীজগুলোই নাকি 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। আমরা ছোটোবেলায় বিজ্ঞান বই পড়েছিলাম যে এই পদ্ম বীজগুলো 100 বছর পর্যন্ত মাটিতলায় বেঁচে থাকতে পারে, ঠিক আছে?
কত টাকা খাবে যোগেশ তুলবো একটা।
এই দেখো, তারপরে
সাহিত্য দেব পদ্মকোষের বদলমণি।
এখানে আছে, হ্যাঁ, এগুলো একদম দেখো আমরা এই হচ্ছে ডাঙা পুকুর পাড়, পুকুর পাড় থেকে আমরা জাস্ট 2-4 ফুট দূরেই এসেছি, আর এত ফুল ফুটে আছে, ঠিক আছে? দেখো প্রচুর ফুল, প্রচুর। ছোটো ছোটো হয়তো তোমাদেরকে আমরা লাইটের জন্য একটু মানে আর কি সূর্যর ইসের জন্য তোমরা দেখাতে পারছি না, ঠিকঠাক বুঝতে পারছি না আমরা।
যোগেশ কোনটা খাইবে?
যোগেশ একের পর এক ছবি তুলে যাচ্ছে পদ্ম ফুলগুলোর, কারণ এই পদ্ম ফুল দেখো আমরা সাদা পদ্ম ফুল কিন্তু আমরা সচরাচর দেখতেই পাই, হ্যাঁ, কিন্তু লাল পদ্ম ফুল আমরা কিন্তু সহজেই দেখতে পাই না।
যোগেশ কোনটা খায়?
দেখো লাল পদ্ম ফুল। আমরা আবার নিচে নেমে যাচ্ছি। দেখো দূরে ফুল আছে, ফুলটা নেবো বলে আমরা নিচে নেমে যাচ্ছি। এই দেখো ফুল, দেখো কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। ও ওয়াও, সেই লাগছে, সেই সেই ফুল, কত সুন্দর পদ্ম ফুলটা দেখো, প্রকৃতির কি সৃষ্টি। ও রংটা দেখো, কেউ জাস্ট রংটা।
খুব সুন্দর লাগছে। দেখো দেখো কত পদ্ম পাতা, দেখো চারিদিকে শুধু পদ্ম ফুল আর পাতা, পদ্ম ফুল আর পাতায় ভর্তি একদম। তুলছি, সে পদ্ম পাতায় আমরা আজকে ভাত খাবো, তার জন্য পদ্ম পাতা তুললাম। এই পদ্ম পাতাগুলো আস্তে আস্তে একটা একটা করে নিয়েছি, বড় বড়গুলো নিচ্ছি, এটা জাস্ট ফুল নিয়েছি, পদ্ম পাতার ফুল। অনেক পদ্ম পাতা আছে কিন্তু অনেক ফাটা ফুটো আছে, তার জন্য একটু বেছে নিতে হচ্ছে আর কি। দেখো এই পাতাটা মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এটা ফাটা আছে, নেওয়া যাবে না। ফালতু ফালতু নিয়ে নষ্ট করে লাভ নেই। শখে একবার এসছি, একদিন এসছি, প্রকৃতির সৃষ্টি নষ্ট না করাই ভালো। দেখো ওখানে ফটোগ্রাফি করছে, বাপরে মারাত্মক স্টাইলে ফটো তুলছে। হার্ষিত এখানে আছে, কি সুন্দর ফুল, রংটা দেখো এর, দুর্দান্ত রং,
গাছ নিবি রে, গাছ মিনাল।
দুর্দান্ত রং। এই হচ্ছে পদ্ম,
এদিকে এদিকে এদিকে
এটা কিন্তু ওয়াটার লিলি নয়, তোমরা দেখতে পাচ্ছ এটা পদ্ম।
গাছ নিবি রে।
একদম ফুটে আছে, প্রত্যেকটা ফুটে আছে।
দেখ যোগাসকে তুই বল ব্যাগে ফুলকা তুলছি, যোগাসকে বল।
এই দেখো
পুজো করবো যে।
আমি বললাম পুজো করবো তো।
পদ্ম ফুল, তিনটা পরপর পদ্ম ফুল ফুটে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
যোগাস পাতা নিবো,
ফুলগুলো আমি নিয়ে যাব,
ওখানে পাতা নিবি রে।
আজ পুজো করার জন্য নিয়ে যাব। ফুলগুলো নিলাম, দেখো একটা ফুল নিলাম, এখানে রাখলাম। ফুলগুলো কত সুন্দর, দুর্দান্ত রং, দুর্দান্ত রং।
ওরে বাপ রে, গাছ তুলে মিনাল, মিনাল
এই গাছগুলো বাড়িতে কতটা হবে সেটা বলা মুশকিল।
গাছ তুলে বলিস মিনাল, লিবো আমি।
কত সুন্দর দেখো পদ্ম পাতার উপরে জল।
বাপরে বাপ,
তারপর আরেকটা পদ্ম ফুল ফুটে আছে এখানে, নিয়ে নিলাম। প্রচুর পদ্ম ফুল।
মিনাল।
হাসিদ গেছে মাঝখানে নামতে যাচ্ছে পাতা নেওয়ার জন্য। যোগেশ একদম মিডলে নেমে গেছে, পুকুরের মিডলে নেমে গেছে যোগেশ। তোমরা দেখতে পাচ্ছ কতটা গভীর জল, প্রায় এক বুক।
জলে নেমে গেছে পাতা আনার জন্য, পাতা নিচ্ছে, পাতা দিয়ে সে ভাত খাবে। সে বলে না আমরা সবাই এই পদ্ম পাতা দিয়ে ভাত খাবো, সেই ছোটোবেলায় খেতাম আর কি, কোনো মন্দিরে পুজো হলে সেই পাতা পাতা খিচুড়ি খেতাম আমরা, তো সেটা একটা আলাদা টেস্ট। এটা গ্রামের ছেলেরা এটা ভালোভাবে জানবে যে পদ্ম পাতায় ভাত খাওয়া বা খিচুড়ি খাওয়া কতটা টেস্ট। দেখো এটা চলে গেল লাল পদ্ম ফুল। তো এবার সাদা পদ্মের পুকুরে যাবো আমরা। এটা একটা পুকুর, এখানে কিন্তু সাদা একটাও নেই, একটা ফুল নেই, শুধু লাল ফুল এখানে, ঠিক আছে? লাল পদ্ম, ঠিক আছে, লাল পদ্মই, কিন্তু একদম যে লাল সেটা না, কালারটা তোমরা একটু বুঝতেই পারছো, কালারটা হালকা কিন্তু গোলাপি টাইপের আছে, কিন্তু এটা লাল পদ্ম হিসাবে কিন্তু পরিচিত। এর জন্য এই পুকুর থেকে এই ফুলগুলো সংগ্রহ করলাম। জানি না আগামীতে কবে আসবো, হ্যাঁ আগে কবে আসবো সেটা বলতে পারছি না আমরা, যেহেতু আমাদের খুব কম আসা হয়, আর আসলেও মানে এদিকে খুব কম আসা, গ্রামে গ্রামে থাকলেও খুব কম আসা এদিকে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই নিলাম ফুল আর কিছু পাতা, পাতাগুলো নিচ্ছে সবাই, হাসে নিয়েছে, আমি নিয়েছি। দেখো পাতাগুলো সব নিয়ে বাড়ি যাবো এবার, ঠিক আছে? বাড়ি বলতে এবার আরেকটা পুকুরে যাব, সেখানে কিছু সাদা পদ্ম ফুল আছে, সে সাদা পদ্ম ফুলগুলো কিন্তু আমরা কিছুটা নেব, ঠিক আছে? জাস্ট আজকে ঘুরতে পেরেছি। এই গামছার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বেঁধে নিয়েছে পদ্ম পাতা, পদ্ম ফুল, সবাই গামছার মধ্যে লুকিয়ে নিয়েছে, কারণ যদি কেউ দেখতে পায় যে পদ্ম পাতা বা ফুল নিয়ে যাচ্ছে, অনেকে চাইবে রাস্তায়, হ্যাঁ এক বুক জলে নেমে এই যে কষ্ট করে তোলা, এই কষ্ট কেউ ভাগ হবে না, ঠিক আছে? আর এই যে আমরা মোটামুটি 2021-এ এসেছিলাম, আজকে 25, অর্থাৎ 4 বছর পর আমরা এলাম গ্রামে, গ্রামের পুকুর, গ্রামে থাকি তবু আমাদের আসা হয় না এদিকে। আজকে এলাম, এই যে আনন্দ, এই আনন্দ একটা বিশাল গ্রামের ছেলেদের জন্য, এই ছোট ছোট আনন্দ একটা।
বাট আনন্দের পরে কষ্ট খুব লাগছে, রোদ লাগছে, প্রচন্ড রোদ।
হবে রোদ লাগবে, কারণ ও এসিতে থাকে, এসিতে বসে থাকে সবসময়, তার জন্য রোদ লাগে ওকে। দেখো বন্ধুরা, আমরা অনেক পদ্ম পাতা তুলে নিয়েছি আর ফুল নিয়েছি, এ গামছার মধ্যে জড়ানো আছে, এইভাবে নিয়ে যাব গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে, কারণ অনেকে দেখলে কিন্তু পদ্ম পাতার ফুল খুব চাই, হ্যাঁ, তো কাউকে মানা মানা করা যায় না, যেহেতু একে তো নিজের নয়, তো চাইলে আর কাউকে মানা করা যায় না, ঠিক আছে? তো তার জন্য এটা ঢেকে নিয়েছি। হ্যাঁ, বেশ কিছু পাতা নিয়েছি আর কিছু ফুল, ঠিক আছে? তো এক বুক জলে নেমেছি, দেখতে পাচ্ছ টি শার্টটা পুরো ভিজে গেছে। আর সামনে আমাদের যোগেশ, ওই দেখো যোগেশ, যোগেশ হার্ষিত, ওরা সামনে চলে যাচ্ছে, আমি পেছনে আছি।
প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমাদের। 1 ঘন্টা ধরে এই পুকুরের মধ্যে পড়েছিলাম আমরা। এ কি আনন্দ, একমাত্র গ্রামের ছেলেরাই জানবে। গ্রামের ছেলেরা বাস এই ছোটো ছোটো জিনিসগুলোতে খুশিটা খুঁজে নেয় আর কি, আনন্দ খুঁজে নেয়। তো সেরকমই আমরা আজকে আনন্দ করলাম। 2021-এ এসেছিলাম আর আজকে হচ্ছে 2025, প্রায় 4 বছর হয়ে গেল। খুলে গেল গামছাটা, 4 বছর হয়ে গেল। 4 বছর পরে এলাম। জানি না আবার কত বছর পর আসবো কি আসবো না। এত ব্যস্ততার মাঝখানে সবাই আসার চেষ্টা করি গ্রামে আর কি। তো আবার দেখা হবে কখনো যদি ব্লগ বানাই। জাস্ট এটা একটা ভিডিও, নর্মাল ভিডিও, আমরা ইউটিউবার নই, হ্যাঁ ইউটিউবার নই।